হ্যাঁ, মিরর পলিশ, পাথর বডির মাল।
ভাই এটা মিরর পলিশ পাথর বডি।
হ্যাঁ, অনেক সুন্দর একটা মাল নিতে পারবেন আমাদের কাছে আসে 1000 1200 1500 পর্যন্ত।
ভাই এটা তো অস্থির একটা কালার,
হ্যাঁ, একদম আপডেট টাইলস, এগুলো সবগুলো আপডেট।
সবগুলাই আপডেট। এটা কত থাকবে?
হ্যাঁ, মাত্র 75।
পাঠাই দিলে কিন্তু আপনার টাইলস গুলো আপনারা দেখতে পারবেন আর কামাল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ, আপডেট যে কালার গুলো এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিতে পারি সবসময়ের জন্য।
আপডেট কালার গুলো রিজনেবল প্রাইসে দিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, এটাও থাকবে 75, 35 টাকা।
মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
এই যে এটা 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 35 টাকা।
হ্যাঁ, এটা 35 টাকা স্কোয়ার ফিট।
এটা
এটা হলো 40 টাকা স্কোয়ার ফিট লাস্টিং।
রাস্টিক টাইপের লাইট ডিপ ডেকো সহ। এগুলো কত করে রাখবেন?
এগুলো এ গ্রেডের মাল আমাদের কাছে নিতে পারবেন একদম 53 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, একদম এ গ্রেডের মাল, ফ্রেশ মাল পাবেন।
53 টাকা। কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা বরাবরের নাই কিন্তু আবারও আপনাদের জন্য আমরা একটা টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা আমরা সবসময় চেষ্টা করি যে আপনারা কোথা থেকে কম দামের মধ্যে টাইলস গুলো ক্রয় করতে পারবেন, তেমনই কিছু হচ্ছে শপের ঠিকানা দেওয়ার জন্য। তো বন্ধুরা আমরা আজকে চলে আসি আপনার 12 বিঘা মোড়। 12 বিঘা মোড় হচ্ছে নতুন বাজার ভাটারা থানার কাছে এসে যে কেউ 12 বিঘার মোড় বললেই কিন্তু আপনারা এই প্রতিষ্ঠানটি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হচ্ছে তাদের কাছে স্টক লটের প্রচুর টাইলসের কালেকশন আছে। বন্ধুরা আপনারা চাইলে আপনারা দেখে শুনে এখানে এসে আপনাদের পছন্দ মতো টাইলস গুলো কিন্তু ক্রয় করতে পারেন এবং রিজনেবল প্রাইসে। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের হচ্ছে কামাল ভাই। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কামাল ভাই, শুনলাম আজকে নাকি একবারে টাইলসের মেলা নিয়ে চলে আসলেন,
হ্যাঁ, একদম টাইলসের মেলা নিয়ে আসছি, ডিসেম্বর মাস একবার স্টক ক্লিয়ার করতে চাই।
এই যে সাজায় রাখছেন নাকি আমাদের জন্য একবারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে প্রথমেই তো সেই সুন্দর একটা টাইলস দেখতে পাচ্ছি কামাল ভাই।
হ্যাঁ, মিরর পলিশ, পাথর বডির মাল।
ভাই এটা মিরর পলিশ পাথর বডি।
হ্যাঁ, অনেক সুন্দর একটা মাল নিতে পারবেন আমাদের কাছে আসে 1000 1200 1500 পর্যন্ত আছে আমাদের কাছে এখন।
ভাই এটা তো অস্থির একটা কালার, 1000 1200 1500 আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 75 টাকা।
আচ্ছা কত রাখবেন এটা? 75।
হ্যাঁ, অবশ্যই ছাড় আছে, অনেক ছাড় থাকবে BappaRaj Vlogs দেখে আসলে।
আর আমার চ্যানেলের নাম বললে, BappaRaj Vlogs বললে অনেক ছাড় থাকবে।
হ্যাঁ, অবশ্যই ছাড় থাকবে।
আচ্ছা তো এটা 75 টাকা।
হ্যাঁ, এরপর যারা অনেক সুন্দর সুন্দর কালার আছে আপনারা দেখিয়ে নিতে পারবেন।
এরপরে কি আছে কালেকশন? ও এটা হচ্ছে মার্বেল টেক্সচারের মধ্যে হালকা, কিন্তু এটা নতুন আপডেট কালেকশন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, একদম আপডেট টাইলস, এগুলো সবগুলো আপডেট।
সবগুলাই আপডেট। এটা কত থাকবে?
হ্যাঁ, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 75।
হ্যাঁ,
আচ্ছা 75 টাকায় পেয়ে যাবেন 24-24। আচ্ছা কামাল ভাই, এগুলা কি স্টক লটের?
24-24 স্টক লটের মাল।
আচ্ছা স্টক লটের মালের কি কোনো ডিফেক্ট থাকে নাকি?
দুই একটা হালকা একটু খোনা ভাঙা থাকে, যেটা স্কার্টিং বা রুমের সাইডে দিলে চলে যাবে।
ও আচ্ছা, স্কার্টিং বা রুমের সাইডে দিলে চলে যাবে, হালকা একটু কোনা ভাঙা থাকে।
হ্যাঁ হ্যাঁ, অথবা পুটিন দিলেও চলে যাবে।
আচ্ছা এটা আরেকটা কালার দেখতে পাচ্ছি, এটা আরেকটা কালার খুব সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটা আরেকটা কালার খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ
আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু আপনার টাইলস গুলো আপনারা দেখতে পারবেন আর কামাল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 75 টাকা।
আচ্ছা এটাও 75 থাকবে। আচ্ছা এই একটা নতুন কালার দেখতে পাচ্ছি,
নতুন আমাদের কাছে যে কালার গুলো আসে সবচেয়ে আপডেট যে কালার গুলো, এগুলো আমরা রিজনেবল প্রাইসে দিতে পারি সবসময়ের জন্য।
আপডেট কালার গুলো রিজনেবল প্রাইসে দিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা এটাও থাকবে 75।
মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, সব 75 টাকা রেট।
এটা আজকে কি সব 75 রেট নাকি? আচ্ছা এই যে একটা
এই ডিসেম্বর মাস উপলক্ষে স্টক খালি করবো আমরা।
স্টক খালি। আর আমার চ্যানেলের নাম বললে কি কম কত দিবেন?
হ্যাঁ, অবশ্যই ছাড় রাখবে।
যে কতটুকু মাল নেবে সেটার উপর আমরা একটা ছাড় দিব।
আচ্ছা, এগুলা ম্যাক্সিমাম কিন্তু হচ্ছে 75 টাকা রেট ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মিরর পলিশ, হালকা দেখতে পাচ্ছেন।
এটা মাকুসা বলে।
আচ্ছা, এই যে ডিফেক্ট থাকে না, এরকম হালকা, এরকম থাকে না, দুই একটাতে থাকে,
এই ডিফেক্টটা থাকবে না, এটা সবগুলো থাকবে না, দুই একটা থাকবে। তাও 100 পিস 500 পিস টাইলস করলে একটা হয়তো একটা বা দুটো বেরোতে পারে।
520 টাইলসের মধ্যে একটা দুইটা বের হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই ডিফেক্ট গুলো সবগুলো থাকে না।
আচ্ছা, এটা সবগুলাই থাকবে না। আচ্ছা, এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা মাকড়সার টাইপের নাকি মিরর পলিশ এটা।
হ্যাঁ, মিরর পলিশ
আচ্ছা, এটাও অনেক সুন্দর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা টাইলস। এটা কত থাকবে ভাই?
মাত্র 75 টাকা।
মাত্র 75।
আর এটা হলো ম্যাট।
এটা ম্যাট টাইপের মধ্যে, যারা হচ্ছে ম্যাট চাই আর কি।
হ্যাঁ ম্যাট, যারা ম্যাট চান তাদের জন্য এটা।
আচ্ছা, ম্যাটটা কত থাকবে?
ম্যাটটা মাত্র 75 টাকা, ম্যাটও 75।
ম্যাটও 75। একটু কমাই দিলে হয় না ভাই?
হ্যাঁ, BappaRaj Vlogs দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে আমাদের কাছে।
অবশ্যই ছাড় থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই আরেকটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে মার্বেল টেক্সচারের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এটাও দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার। এটাও সেম থাকবে, এটা সেম 75 টাকা, একদম ফুল ব্ল্যাক চেন, এই যে ফুল ব্ল্যাক।
সেম থাকবে। যারা কিচেন স্ল্যাবে বা ডিজাইন করতে চান তাদের জন্য এইটা একদম ব্ল্যাক, রুমে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা তো রুম, আচ্ছা এটা তো রুমে ইউজ করতে পারবে, রুমে ইউজ করতে পারবে ফুল।
হ্যাঁ হ্যাঁ, গ্লোসি।
আর এটা গ্লোসি নাকি? এটা গ্লোসি মানে ফুলটাই ব্ল্যাক, মানে টাইসের মানে ফুল ব্ল্যাক।
হ্যাঁ, ফুল টাইলসের বডি সহ ব্ল্যাক।
ও আচ্ছা, বডি সহ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন পিছনের সাইডটাও কিন্তু একবারে ফুল ব্ল্যাক, মানে কালার ডিফেক্ট এর কোনো চান্স নাই।
ময়লা।
আচ্ছা, এটা অফ হোয়াইটের মধ্যে দেখতে পাচ্ছেন একটা
অফ হোয়াইট মাত্র 70 টাকা।
অফ হোয়াইট 70 টাকা, 24 24 24 24 অফ হোয়াইট 70 টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
অফ হোয়াইট মাত্র 24 24 70 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার এটা অনেক সুন্দর, স্কার্টিং ব্যবহার করতে পারেন, কিচেন স্ল্যাব অনেক বিভিন্ন জায়গায়।
অথবা কিচেন স্ল্যাবে বিভিন্ন জায়গায় আপনারা চাইলে ডিজাইন করতে পারবেন এটা দিয়া। এটা আছে আমাদের কাছে, নিতে পারবেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা এগুলো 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 কত? এগুলো 75। আচ্ছা, কোনা ভাঙার কথা বললেন যে এরকম ডিফেক্ট থাকে, এরকম ডিফেক্ট থাকে, সবগুলা নাই, মানে সামথিং কিছুতে থাকে।
কোনা বাংলাদেশ এরকম একটু ডিফেক্ট থাকে, তবে সবগুলা নয় না, সামথিং কিছু থাকবে যেটা রুমের সাইডে বা স্কার্টিং এ দিলে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর এবং খুবই চমৎকার।
হ্যাঁ, এগুলো 3D।
এটা হচ্ছে 3D।
হ্যাঁ, মাত্র 75 টাকা,
আচ্ছা, এটা 3D এর মধ্যে, এইটা মাত্র 75। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা ব্ল্যাক এর মধ্যে হচ্ছে আপনার হালকা ছিটা ছিটা দাগ আছে, মানে ইয়ে আছে, ডিজাইন আছে, এই একটা আগ্নেয়গিরি ডিজাইন টাইপের, এটা অনেক সুন্দর, মাত্র 75 টাকা।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর, মাত্র 75 টাকা।
মানে আপনারা যারা আসবেন, এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে।
এছাড়াও আমাদের আরো অনেক কালেকশন আছে, আপনারা এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন।
ও আচ্ছা
তাছাড়া আমাদের এখানে পরিবহনের ব্যবস্থা আছে, আমরা নিজেরা পরিবহন ঠিক করে দিব আপনারা।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর, এটা আছে হালকা উডেন ফাইবারের মধ্যে, উডেন টেক্সচারের মধ্যে।
হ্যাঁ, উডেন টেক্সচারের। হ্যাঁ
এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে উডেন টেক্সচারের মধ্যে, আর আমার রিফ্লেকশন কিন্তু দেখা যাচ্ছে এগুলো ফুল মিরর পলিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই একটা টাইলস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে এটা, এটা ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা, এটাও 75 থাকবে, এটাও 75 থাকবে।
এটাও 75 টাকা থাকবে।
এই যে 3D ফুলের মধ্যে দেখতে পাচ্ছি আমরা, যারা একটু ডিজাইন চান আর কি, 3D ফুল, এটাও 75 টাকা থাকবে।
এটাও 75 টাকা থাকবে।
আচ্ছা, এরপরে হচ্ছে
এরপর আমাদের কাছে ওয়াল আছে, সিনারি আছে, আপনারা এসে সিনারি গুলো চায়না, এগুলো নিতে পারবেন মাত্র 3500 টাকা এক সেট,
আচ্ছা সিনারি গুলা কেমন থাকে? 3500 টাকা, মানে 6 ফিটে 6 পিসের একটা।
6 পিসের এক সেট,
আচ্ছা কামাল ভাই, আপনার কাছে তো আরো এইটাগুলো স্টক লটের দেখলাম।
স্টক লটের। হ্যাঁ
আপনার কাছে আমরা জানি যেহেতু যে আপনাদের এই অনেকগুলা মানে ইয়ে আছে, সব দোকান আছে, তো বাড়িধারাতে একটা দোকান আছে আপনার, সেখানে এ গ্রেড মাল বেচেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কেউ যদি এ গ্রেড মাল চাই সেক্ষেত্রে
সেক্ষেত্রে এ গ্রেডের মাল আমাদের কাছে আছে, দেখে নিতে পারবে।
মানে এই যে কালেকশন গুলা দেখাইলেন এইগুলার কি এ গ্রেড পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ, এইগুলোর এ গ্রেড পাওয়া যাবে, যেটা আমাদের কাছে 90 টাকা স্কোয়ার ফিট। এটা শোরুমে হলো সর্বনিম্ন রেট হলো 93 টাকা
মানে শোরুম প্রাইস থেকে আপনার মোটামুটি 3-4 টাকা হচ্ছে বেশি কম থাকবে এ গ্রেড মালের ক্ষেত্রে।
মিনিমাম, বেশ কম থাকবে আমাদের কাছে। হ্যাঁ, এ গ্রেডের মালের ক্ষেত্রে।
আচ্ছা, এ গ্রেড মালের ক্ষেত্রে 3-4 টাকা বেশি কম থাকবে।
হ্যাঁ,
মানে যারা এ গ্রেড নিতে চায় আপনার সাথে যোগাযোগ করলে প্রতি স্কোয়ার ফিটে 3-4 টাকা কম পাবে শোরুম প্রাইস থেকে।
মিনিমাম মিনিমাম 3-4-5 টাকা বেশ কম থাকবে শোরুম প্রাইস থেকে।
আচ্ছা, তো এই পাশে একটা দেখতে পাচ্ছি, এই যে কালেমা লেখা আছে যারা, এটার কি এই একটাই কালার আছে না আরো আছে?
হ্যাঁ, কালিমা, এই একটা আরো 2-3টা কালার আছে আমাদের কাছে।
দুই তিনটা কালার আছে। এটা হচ্ছে কালিমা, যারা বাসা বাড়ির সামনে চান তারা। এই পাশে ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
এই যে ওয়ালের গুলার প্রাইস কেমন রাখবেন?
ওয়ালের গুলো প্রাইস হলো 35 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল।
এই গ্রেডের মাল।
হ্যাঁ, পিস পড়ে 23 টাকা 33 পয়সা।
আচ্ছা, পিস কত করে পড়ে? 23 টাকা 33 পয়সা। পাশে একটা দেখতে পাচ্ছি, এই যে আপনার এটা কত রাখবেন?
হ্যাঁ, মাত্র 35 টাকা স্কোয়ার ফিট, 35 টাকা স্কোয়ার ফিট।
এই যে এটাও 35 টাকা। এই যে এটা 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 35 টাকা।
হ্যাঁ, এটা 35 টাকা স্কোয়ার ফিট।
এটা
এটা হলো 40 টাকা স্কোয়ার ফিট প্লাস্টিক।
রাস্টিক টাইপের 40 টাকা। এটা পাঞ্চ করা না?
হ্যাঁ, পাঞ্চ করা, দুটোই পাঞ্চ করা, 40 টাকা স্কোয়ার ফিট থাকবে।
দুইটাই পাঞ্চ করা। এই রাস্টিক টাইপের গুলো সব 40 টাকা থাকবে। আচ্ছা, 40 টাকা থাকবে। এই পাশে কিছু মালের কালেকশন দেখতে পাচ্ছি, অনেক সুন্দর চমৎকার ফুলের ডিজাইন করা, লাইট ডিপ ডেকো সহ।
হ্যাঁ,
এগুলো কত করে রাখবেন?
এগুলো এ গ্রেডের মাল আমাদের কাছে নিতে পারবেন একদম 53 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, একদম এ গ্রেডের মাল, ফ্রেশ মাল পাবেন 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা স্কোয়ার, 53 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি এগুলা
হ্যাঁ, সবগুলোই 53 টাকা স্কোয়ার ফিট। আপনারা এসে, হ্যাঁ হ্যাঁ,
সবগুলা 53 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলা অনেক চমৎকার এবং সুন্দর দেখা যাচ্ছে, 53 টাকা স্কোয়ার ফিট। পাশে কিছু দেখতে পাচ্ছি ভাই,
এগুলো হলো 38 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের।
38 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের মাল না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো আছে 38 টাকা। এছাড়াও তো আপনার কাছে 16 16 12 12।
এছাড়া 16 16 12 12 12 24 আরো অনেক সাইজ আছে আমাদের কাছে, আপনারা এসে মাল দেখে চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা কামাল ভাই, হচ্ছে আপনাদের এই প্রতিষ্ঠানের ঠিকানা বা ঢাকার বাইরে?
আমাদের প্রতিষ্ঠান ঠিকানা হলো ঢাকার বাইরে থেকে আসলে ঢাকা গুলশান নতুন বাজার থেকে ভাটারা 12 বিঘার মোড়।
ভাটারা 12 বিঘার মোড়।
হ্যাঁ,
আচ্ছা, এটা 12 বিঘার মোড়ে আসলে আপনাকে পেয়ে যাবে।
12 বিঘার মোড়ে আসলে আমাদেরকে পেয়ে যাবে।
আচ্ছা, আর আপনার যদি ঢাকার বাইরে মাল ডেলিভারি দিয়ে মানে পাঠানোর ব্যবস্থা আছে কেমন?
হ্যাঁ, আমাদের কাছে পরিবহন ব্যবস্থা আছে, আপনারা আসলে মাল দেখার পর মাল পছন্দ হলে যদি আমাদের সাথে সবকিছু ঠিক হয় তাহলে আমরা পরিবহন ঠিক করে দেবো,
ও আচ্ছা, মানে আপনারা পরিবহন ঠিক করে পাঠিয়ে দিবেন,
পাঠিয়ে দেবো এবং আমাদের দায়িত্বে পাঠিয়ে দিব, নিজ দায়িত্বে পাঠিয়ে দেবো।
আপনাদের নিজ দায়িত্ব পাঠিয়ে দিবেন।
কিন্তু সেক্ষেত্রে কনভেন্সটা তার ব্যবহার করে দিতে হবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে এই ট্রাই করতে চাচ্ছেন তারা সরাসরি প্রতিষ্ঠানে চলে আসতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে স্টক লটের টাইলস গুলো কিন্তু সব বেল্ট করা আছে।
হ্যাঁ
এখানে হচ্ছে সামথিং একটু কোনাকানি ভাঙা থাকে স্টক লটের, বা একটু ডিফেক্ট, মানে একটু স্ক্র্যাচ বা একটু দাগ থাকে এরকম টাইপের, মানে হালকা একটু কোনা ভাঙা থাকে।
হ্যাঁ, স্ক্র্যাচ থাকে না, হালকা একটা কোনা ভাঙ্গা, 4 পিসের 1 পিস মাল হয়তো একটা কোনাতে।
আচ্ছা, এই যে আমরা এখানে আপনাদের দেখাই দিই যে এখানে 4 পিসের একটা মালে জাস্ট হচ্ছে এইটুকু ভাঙা আছে, এইটুকু, এই যে অল্প একটু ভাঙা আছে, এটা জাস্ট আপনারা এক সাইডে বা স্কার্টিং এ দিলে বা পুটিং দিলে দিয়ে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চলে যাবে।
তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।